وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذلولا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآيات لقوم يتفكرون।
সাদাকাল্লাহু। এটা হচ্ছে সূরাতুল নাহলের আয়াত 68 থেকে 69। এখানে আল্লাহ মৌমাছির জীবনচক্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা বললেন যে আল্লাহ তাদের উপর ওহী করেছেন যে পাহাড়ে, তারপর মানুষের যে গৃহ, এগুলোর আশেপাশে বৃক্ষে এগুলোতে মৌচাক তৈরি করতে। আর এরপর বললেন যে প্রত্যেকটা ফুলের মধ্যে পরাগরেণুতে যে মধু আছে সেটা যেন তারা সংগ্রহ করে, আর তারা যেন আল্লাহর দেয়া বেঁধে দেওয়ার নিয়মে পথ চলে। অর্থাৎ তারা যে পথে মৌমাছি যে পথে মধু সংগ্রহ করতে যায় ওই পথটা একটা সুনির্দিষ্ট একটা ট্র্যাক আছে, তো এইটাকে আল্লাহ বলছে অনুসরণ করতে। আর তাদের পেট থেকে যে পানীয় তরল বের হয় এইটার মধ্যে আল্লাহ বলছে যে আরোগ্য আছে। আর তাদের পুরো লাইফ স্টাইলের মধ্যে এই যে তারা যে একটা সামাজিকভাবে বসবাস করে দলবদ্ধভাবে, এইটার মধ্যে আল্লাহ বলছে যে নিশ্চয়ই চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এখানে একটা নিদর্শন আছে। তো এখন এই সূরাতুল নাহলের সাথে বর্তমান প্রেক্ষাপট এবং এখান থেকে আল্লাহ আমাদের যে শিক্ষা দিচ্ছেন এটার সাথে গুরুত্বপূর্ণ একটা লিঙ্ক আপ আছে, মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন।
মানে মৌমাছি কিন্তু একটা রানী মৌমাছিকে কেন্দ্র করে কর্মী মৌমাছিরা তারা একটা মৌচাক তৈরি করে। মানে একটাই রানী থাকে, কিন্তু হাজার হাজার মৌমাছি, ওই কর্মী মৌমাছি ওইটাকে কেন্দ্র করে তারা একটা সামাজিকভাবে ডিসিপ্লিন ওয়েতে তারা বসবাস করে। কোনো কারণে আপনি যদি রানী মৌমাছিটাকে ওখান থেকে সরিয়ে নেন, তাহলে ওখানে যতগুলো কর্মী মৌমাছি থাকবে সমস্ত মৌমাছি ওই রানী মৌমাছি যেদিকে যাবে, তারা যদি বুঝতে পারে যে আপনি তাকে কোথাও আটকে রাখছেন, তারা ওই বদ্ধ জায়গা ঘিরে ধরবে। এই জন্য তাদের জীবন যাওয়া বা কোনো ধরনের মৃত্যু ঝুঁকি তারা সম্পূর্ণটাই তারা এটা পরোয়া করে না, মৃত্যুকে তারা কোনোভাবে পরোয়া করে না। তো এইখান থেকে আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছিলেন যে সমাজবদ্ধ একটা জীবনযাপন, আরেকটা হচ্ছে কেন্দ্রীয় যিনি ইমামের দায়িত্ব থাকবেন তাকে এভাবে করে ফলো করতে। আল্লাহ বলছেন যে এখানে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন আছে। তো জ্ঞানী যারা মুমিন তারাও এখান থেকে শিখতে পারে, আর যারা জাহেল সম্প্রদায় বা তাগুত সম্প্রদায়, আল্লাহদ্রোহী, তারাও এখান থেকে কিন্তু ফর্মুলা অ্যাপ্লাই করতে পারে। তো সেটা কিভাবে? রসুলুল্লাহর জীবনে যে সাহাবীরা রসুলুল্লাহর উপর ঈমান আনে, তাদের মধ্যে অনেকেই ছিল একটু ভীতু প্রকৃতির, আবার অনেকে ছিল আলী রাদিয়াল্লাহু আনহুর মতো অনেক সাহসী, যারা রসুলের প্রায় সমস্ত যুদ্ধেই রসুলকে সহযোগিতা করেছে। তো আবার কিছু ছিল হচ্ছে ডিসিপ্লিন বিষয়টা তারা তখনও আত্মস্থ করেনি। যেমন ওহুদের যুদ্ধে রসুলুল্লাহর নির্দেশনাকে অমান্য করে তারা যে ছত্রভঙ্গ হয়ে গেছিল, আর কমান্ড, চেইন অফ রিলেশন, যে কমান্ডিংয়ের যে একটা ধারা, রসুল বলছেন তাদেরকে পাহাড়ে থাকতে, কিন্তু তারা সেখান থেকে মনে করেছে যে কাফের মুশরিকরা পরাজিত হয়েছে, তারা গনিমতের জন্য এই পাহাড়ের থেকে নিচের দিকে চলে আসে। এর পরবর্তীতে খালিদ বিন ওয়ালিদ, তিনি সেই যুদ্ধের কাফের মুশরিকদের বাহিনীর মধ্যেই ছিলেন। তো তিনি খেয়াল করলেন যে মুসলিমরা পাহাড় থেকে নেমে আসছে, তখন তিনি গিরিপথের পেছন থেকে ঘিরে এসে পেছন দিক দিয়ে আক্রমণ করে এবং মুসলিমদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এই যে পুরো বিষয়টা, এটা হচ্ছে যিনি লিডিং করছেন তাকে ফলো করা। যদি তার কোনো কমান্ডকে ফলো না করা হয় তাহলে এখানে নিশ্চিতভাবে বিপর্যয় একেবারে অবধারিত।
এটা হচ্ছে একটা পজিটিভ সাইড, যেটা হচ্ছে মুসলিমরা, মুমিনরা এটাকে অ্যাপ্লাই করবে। এবার দেখেন যে দাজ্জাল কিভাবে এই ফর্মুলাটাকে ইউজ করবে। দাজ্জাল নিশ্চয়ই অবশ্যই এই টেকনিকগুলাকেই অ্যাপ্লাই করবে এবং অত্যন্ত সুকৌশলে এটাকে অ্যাপ্লাই করবে। তো এটার জন্য আমি একটু ছোট্ট একটা ক্লিপ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেখানে কিভাবে এটা কাজটা করবে। আমি একটু বিষয়টা দেখানোর জন্য আপনাদেরকে একটা ক্লিপ দেখাচ্ছি, বোঝার স্বার্থে এই ক্লিপটা দেখাচ্ছি। আর লক্ষ্য করলে বিষয়টা বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে, আমি এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে যে কমান্ডিংটা একজন থেকে আসছে এবং এই কমান্ডটাকে কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে কত নিখুঁতভাবে সে বিষয়টা আমি বোঝানোর জন্য দিচ্ছি। আপনারা জানেন যে গোটা পৃথিবীতে এখন চতুর্থ শিল্প বিপ্লবের একটি সিস্টেমের মধ্যে চলে আসছে এবং এটার আলটিমেট টার্গেট হচ্ছে যে অটোমেশন করা এবং অটোমেশনের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত কাজগুলোকে একটা রোবোটিক সিস্টেমের মধ্যে নিয়ে যাওয়া। আর এই রোবোটিক সিস্টেমগুলো ইন্টারনেটের সাথে কানেক্টেড হবে, আর সেই ইন্টারনেটের সাথে এই রোবটগুলো কানেকশনের মাধ্যমে একটা সেন্ট্রাল কম্পিউটার বা সেন্ট্রাল একটা রোবোটিক কম্পিউটারের সাথে এই ডিভাইসগুলোকে জুড়ে দেওয়া হবে। তখন আলটিমেটলি আমাদের প্রত্যেকটা মানুষের যে ব্যক্তিগত জীবনের আমাদের প্রাইভেসি বলতে কিছু থাকবে না। অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তি কোথায় যাচ্ছে, কি করছে, তার সাথে নিশ্চয় কোনো একটা ডিভাইস থাকবে। ডিভাইস মিন্স আধুনিকতার একবার লেটেস্ট ভার্সনে যে আমরা যে এনআইডি কার্ডগুলো করি, সেই এনআইডি কার্ডগুলোর মধ্যে চিপস থাকবে, সেটার সাথে জিপিএস সিস্টেম কানেক্টেড করা হইতে পারে। তখন কি হবে? তখন আলটিমেটলি আমাদের লুকিয়ে থাকা, আমাদের কোনো অ্যাক্টিভিটি অগোচরে করা, যে লোকাল গভর্নমেন্ট আছে কিংবা যে কোনো প্রশাসন, এই সমস্ত বিষয়ের নখদর্পণে একেবারে সকাল থেকে রাত অবধি আমরা যতগুলো কাজ আঞ্জাম দেব, এগুলো কোনোটাই এর বাইরে থাকবে না। অর্থাৎ আমরা যা করছি এটা একটা মনিটরিংয়ের আওতায় থাকবে। আবার এই লোকাল, সারা বিশ্বের লোকাল মনিটরিংগুলো আবার সেন্ট্রাল ডাটা প্রসেসিংয়ে চলে যাবে। তখন ওই ডাটাগুলোকে সার্চিং করে সেন্ট্রাল একটা জায়গা থেকে কোন ব্যক্তিটি সেন্ট্রাল ইনস্ট্রাকশন বা যে নির্দেশনা আসবে সেটার এগেনস্টে কাজ করছে বা এগেনস্টে কথা বলছে অথবা এর এগেনস্টে কোনো কিছু লিখছে। অর্থাৎ প্রত্যেকটা কাজকে, প্রত্যেকটা ব্যক্তির অ্যাক্টিভিটিকে খুব নিখুঁতভাবে এখানে যাচাই বাছাই করা হবে। তো ফাইনালি কি হবে, যে ব্যক্তিটা কেন্দ্রীয় ইনস্ট্রাকশনের কমান্ডের বাহিরে কোনো ভিন্ন রূপে কিছু বলছে, মানুষকে কোনো ধরনের ভিন্ন কিছু শিখাচ্ছে, তখন কিন্তু ওই ব্যক্তিকে ডিটেক্ট করা, আইডেন্টিফাই করা খুবই অল্প কয়েক সেকেন্ডের ব্যাপার। এবং ফাইনালি তখন তার যে বিজনেস আইডেন্টিফিকেশান, যে বিন বা টিন অথবা ট্রেড লাইসেন্স, এই সমস্ত যাবতীয় বিষয়, অথবা তার চাকরি, তার যাবতীয় নাগরিক সুবিধা, এই সমস্ত বিষয়ের মধ্যে একটা মানে রেস্ট্রিকশন চলে আসবে। তো ফাইনালি কি দাঁড়াবে, মানুষকে একটি ডিজিটাল সভ্যতার একটি দাসে রূপান্তর করা হবে এবং সেটা অবশ্যই করা হবে এই অটোমেশন রোবোটিক সিস্টেমের মাধ্যমে। আর অবশ্যই এই রোবটগুলো কিন্তু ঠিক মৌমাছির মতোই কাজ করবে। তো আমি জাস্ট বাকি অংশটাও দেখাই, তাহলে আপনারা উপলব্ধি করতে পারবেন যে বিষয়টা আসলে কতটা ভাবার বিষয়। দেখেন এখানে রোবটটাকে যখন পুলিশ এসে, প্রশাসন এসে যখন আক্রমণ করছে, তখন সে খুব অল্প কয়েক সেকেন্ডের মধ্যে স্ক্যান করে ফেলছে যে এখানে আক্রমণকারীর মধ্যে লিডারকে এবং তাকে কিভাবে প্রতিরোধ করতে হয়, সে ডিসিশনও খুব অল্প সময়ের মধ্যে নিখুঁতভাবে নিয়েছে। দেখেন বাকিটা কতটা দ্রুত। আমরা একসময় এই বিষয়গুলোকে খুব মনে করতাম বিনোদনের বিষয়, কিন্তু সত্যি কথা এগুলো মোটেও বিনোদনের বিষয় না। এগুলো অনেকভাবেই আগেই তৈরি করে রাখা হয়েছে এবং এটা বিনোদনের নামে মানুষকে দেখানোর, মানুষকে অভ্যস্ত করা হয়েছে যেন মানুষ এই দৃশ্যগুলো দেখলে পরে আতঙ্কিত না হয় এবং এটার সাথে মানিয়ে নিতে পারে। এই জন্য এটাকে সাবকনসাস মাইন্ডে মানুষ যেহেতু অতীতে কোনো কিছু দেখলে সেটাকে নতুন করে দেখলে পরে এটা খুব বেশি ঘাবড়ায় না এবং এটার সাথে মানিয়ে নেওয়ার একটা মানসিকতা তৈরি হয়। তো মানুষকে এটা বলা যায় যে বিনোদনের আড়ালে একটা মেসেজ দিয়েছিল সেই সময়, এবং এগুলো হলিউড বা বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এগুলো বহু আগ থেকে তারা এটাকে বারবার দেখানোর মাধ্যমে এটাকে মানুষের মধ্যে নর্মালাইজেশন করা হয়েছে। তো এই যে খুব ভয়ঙ্করভাবে যে মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে দানবগুলোকে তৈরি করা হচ্ছে, শিল্প কারখানায় এদেরকে ব্যবহার করা হবে বলা হচ্ছে। এরা যদি ইন্টেলেকচুয়াল মানে নিজেদের তৈরি বুদ্ধিমত্তাকে ব্যবহার করা শুরু করে, তখন বিশ্বজাহানে কতটা অরাজকতা, বিশৃঙ্খলা এরা তৈরি করবে। কারণ এরা তো তখন নিজে নিজের কৃত্রিম একটা বুদ্ধিমত্তা সে নিজেকে পরিচালনা করতে পারবে, তখন সে তো অন্যের অধীনে থাকার ইচ্ছা পোষণ করবে না। আর এদেরকে নিয়ন্ত্রণ নিশ্চয়ই কোনো না কোনো ডিভাইস, সিগন্যাল বা রেগুলেশন মনিটরিং এর জন্য একটা সেন্ট্রাল জায়গা থাকবে, এবং শুধু তারা ছাড়া বাদ বাকি কারো কাছে এরা নিয়ন্ত্রিত থাকবে না। তো আচ্ছা, বাকিটা আমরা দেখি। তো দেখেন এখানে কিন্তু রজনীকান্ত সে কিন্তু এই রোবটটাকে সে নিজেই তৈরি করছিল, এই রোবটটাকে সে নিজেই তৈরি করছিল, বাট এটা তার নিয়ন্ত্রণে নাই। এটা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে সে নিজেই নিজের একটা ল্যাবরেটরি থেকে এরকম অসংখ্য তার হুবহু নকল রোবট তৈরি করে, এবং এখন এই রোবটগুলো তার ওই কেন্দ্রীয় রোবটের অধীনে, অর্থাৎ রজনীকান্ত যে রোবটটা তৈরি করেছে সেই রোবট বাকি রোবটদের তৈরি করেছে। এখন রজনীকান্তের কন্ট্রোলের বাইরে গিয়ে এই কাজগুলো সে করছে। তো রজনীকান্ত চেষ্টা করতেছে যে তাকে প্রোগ্রামিংয়ের মাধ্যমে নিষ্ক্রিয় করতে, কিন্তু এটা কোনোভাবেই সে পারছে না। হ্যাঁ, এখন কিছুটা সে এখানে প্রোগ্রামিংয়ের মাধ্যমে তার যে একে অন্যের সাথে রোবটগুলোকে যে আটকে রাখা বা কমান্ডিংয়ের যে বিষয়টা, এটা কিছুটা সে নিষ্ক্রিয় করতে পারছে, কিন্তু কিছুক্ষণ পরে ঠিক সে আবার এটা নিজে নিজে মেরামত করে ফেলবে। তো এ হচ্ছে বিষয়। এখানে ফাইনালি এন্ডিংটা এখানেই, অর্থাৎ এটা থেকে ভেতর থেকে তার যে ডিভাইসটা, রেড যে ডিভাইসটা, এটাই মূলত তার শক্তির মূল উৎস। আমি যেটা আপনাদেরকে তথ্য দিচ্ছি সেটা হচ্ছে একতাবদ্ধ থাকা এবং মানব সমাজের মধ্যে একটা সুশৃঙ্খলভাবে চলা, এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সূরা নাহলে দেয়া শিক্ষা। আর এটাকে নেগেটিভভাবে যখন দাজ্জাল ইউজ করবে, দাজ্জাল তার প্রোগ্রামিং টেকনোলজিকে এরকম একটা ডিসিপ্লিন ওয়েতে সে নিয়ে তার মতো করে ব্যবহার করবে এবং মানবজাতিকে একটা দাসত্বের মধ্যে রাখবে, একটা তার অনুকূলে রাখবে, অথবা তার মানুষকে যে তার যে দুনিয়া, তার যে সাম্রাজ্য, সেটার মধ্যে এরকমভাবে আবদ্ধ রাখবে। আশা করছি যে বিষয়টার মধ্যে আমরা গভীরভাবে ভাবার আরও অনেক কিছু তথ্য আছে, আমরা পরবর্তীতে আরও অন্য কোনো তথ্য থাকলে সেটা শেয়ার করব। আজকে আপাতত এতটুকুই। আল্লাহ হাফেজ।